নমস্কার দর্শক বন্ধু, আশা করি সব ভালো আছেন। আমি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে লাউ চাষ। আমি আগের ভিডিও দেখিয়েছিলাম লাউ চাষ। তো আজকে আমি এক চাষি ভাইয়ের কাছে আসলাম, তিনি বারবার আমাকে বলেছিল আসার জন্য। আমি এসে সত্যি মুগ্ধ হয়ে গেছি তার এই চাষ দেখে। আপনাদের একটু ঘুরিয়ে দেখায় বাগানটা, দেখুন কত সুন্দর বাগান, কত সুন্দর বাগান তিনি তৈরি করে রেখেছেন। এটা কিন্তু চাষির পরিশ্রম, চাষির ভালোবাসা ছিল বলে কিন্তু এই এত সুন্দর তিনি গাছকে তৈরি করতে পেরেছেন। দর্শক বন্ধু, আমি সর্বোপরি সবাইকে বলে রাখি, চাষকে ভালোবাসতে হবে। চাষকে ভালোবাসা দিলে কিন্তু আপনি সফলতা পাবেন। দর্শক বন্ধু, এই যে লাউ যে জমিটা আমি এসেছি, এটা এক চাষি ভাই আমাদের এখানে চাষ করেছেন। আমাদের এখানে অনেক জমিতেই লাউ চাষ করা হয়। এখানে লাউ চাষে সবাই সফলতা পেয়েছে, ম্যাক্সিমাম চাষি এই লাউ চাষে যুক্ত হয়েছে। দর্শক বন্ধু, লাউ একটা এমনই একটা সবজি যেটা সবারই প্রিয় একটা সবজি আমি মনে করি। দর্শক বন্ধু, লাউ কিন্তু খুব একটা ঠান্ডা সবজি, যেটা গরমকালে খুবই ভালো একটা সবজি, শরীরকে ঠান্ডা করে। দর্শক বন্ধু, এই যে জমিটা দেখছেন, এটা 18 কাঠা জমিতে এই চাষি ভাই চাষ করেছেন। দর্শক বন্ধু, লাউ চাষ লাভজনক ফসল, এটা সবাই লাভবান হয়, প্রত্যেকেই লাভবান হয়। যদি সঠিকভাবে পরিচর্যা করে চাষ করেন তাহলে কিন্তু লাউ চাষে সবাই লাভবান হতে পারে। দর্শক বন্ধু, এই লাউ চাষ, এই চাষি ভাই লাউ চাষ করে প্রত্যেক সপ্তাহে, আমাদের যেহেতু সপ্তাহে হাট বসে, প্রত্যেক সপ্তাহে 100 থেকে 150 পিস লাউ এখন তিনি বাজারে বিক্রি করতে পারছেন। এখন লাউয়ের দাম খুবই ভালো, এখন বাজার মূল্য ভালো আছে, চাষি ভাই তার লাভ অংশ দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধু, আরও যত দিন যাবে লাউয়ের ফলনটা আরও বাড়বে। যেহেতু 18 কাঠা জমিতে ম্যাক্সিমাম 300 থেকে 400 লাউ ম্যাক্সিমাম সপ্তাহে তিনি বিক্রি করতে পারবেন। দর্শক বন্ধু, এই যে লাউ চাষটা দেখছেন, এই যে জমিতে আমি এসেছি, এটা কিন্তু এই যে লাউ চাষ তিনি করেছেন, এটা কিন্তু ময়না প্রজাতির লাউ। এটা কিন্তু বেশিরভাগই বাংলাদেশ থেকে, যেটা আমরা চলতি ভাষায় আমরা শুনি, বাংলাদেশের একটা প্রজাতির লাউ। এই লাউটা আমাদের গ্রাম বাংলায়, আমাদের পশ্চিম বাংলাতে অনেক জায়গাতে এই চাষটা হচ্ছে। এই বীজের একটা গুণ আছে, যেটা ম্যাক্সিমাম ফলটা ভালো হয়। যে ফলটা দেখছেন, এই যে আমি একটু ঘুরে দেখাই বাগানটা আপনাদের, এই যে ফলটা দেখছেন, ফলটা কিন্তু সোজা বা কোনো ব্যাকাচোরা নেই। এই হচ্ছে ময়না প্রজাতির লাউয়ের গুণ। এই ময়না প্রজাতির লাউ রোপণ করলে আপনি ব্যাকা কোনো ফল পাবেন না, যেটা পাবেন সোজা ফল পাবেন। দর্শক বন্ধু, এই যে চাষ যিনি করেছেন, কটা জমিতে তিনি চাষ করেছেন, এই চাষে সম্বন্ধে তার কাছে শুনবো, তিনি কি মাসে রোপণ করেছেন, কি কি সার প্রয়োগ করছেন, সবকিছু আমি চাষি ভাইয়ের মুখ থেকে শুনবো, আর বাজার মূল্য কি আছে। দর্শক বন্ধু, চলুন আমি আর দীর্ঘ করবো না আমার বক্তব্য, আমি বাকিটুকু আমি চাষি ভাইয়ের কাছ থেকে শুনবো। চলুন দর্শক বন্ধু। আচ্ছা, আপনার যে জমিটা, এই যে লাউ যে জমিটা দেখছি, এটা কত কাঠা জমি আছে? এটা
এটা টোটাল আমার এই 15-16 কাঠা আছে।
না, 15-16 কাঠা আছে।
হ্যাঁ।
আর এই যে লাউটা দেখছি, এটা কি প্রজাতির লাউ? এটা
এটা হাইব্রিড প্রজাতির লাউ, কিন্তু এটা আমাদের যে এর যে বীজের যে রোপণটা, ওটা বাংলাদেশ থেকে নিয়ে আসা হয়।
এই প্রজাতির নামটা কি?
এই প্রজাতি, এটার নাম হচ্ছে ময়না।
ময়না প্রজাতির লাউ।
হ্যাঁ, ময়না প্রজাতি।
এর ধরনটা কি বেশি একটু?
এর ধরনটা অনেক বেশি, যে সাধারণ লাউর থেকে এ ধরনটা অনেক বেশি।
আচ্ছা, আর এর কি কি গুণ আছে যদি একটু বলেন দর্শক বন্ধুদের।
এর গুণাবলী মতলব যে এই লাউ চাষের দিকে অধিক ফলন হয়, বা এই অন্য অন্য বীজের তুলনায় এই যে ময়না জাতের লাউটা যে ফলনের দিক থেকে অধিক পাওয়া যায়, এই কারণের জন্য আমরা করে থাকি।
আচ্ছা আচ্ছা, এই যে প্রজাতির ময়না প্রজাতির লাউটা আপনি চাষ করেছেন জমিতে, এটা কি মাসে রোপণ করেছিলেন?
এটা আমরা জ্যৈষ্ঠ মাসের দিকে রোপণ করেছিলাম, আমরা জ্যৈষ্ঠ মাসে রোপণ করেছিলাম।
জ্যৈষ্ঠ মাসে রোপণ করেছিলেন? আচ্ছা আচ্ছা, এর ধরন হয় কি কমাস অন্তর?
এটা মোটামুটি 1.5 মাসের থেকে মোটামুটি ফলন পাওয়া যায়, আর 2.5 মাস 3 মাস মতন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই যে চাষটা দেখছি মানে সুন্দর করে রেখেছেন জমিটাকে, মানে কি কি সার প্রয়োগ করছেন?
এতে প্রথমত আমরা রাসায়নিক থেকে জৈব সার বেশি দেই, যেমন ম্যাক্স, এনমাইট, নিমখোল, এইসবগুলো বেশি রোপণ করি। আর রাসায়নিক দিক থেকে আমরা 10-26, 15-15 এইসবগুলো একটু ব্যবহার করি।
মানে বেশি মাত্রা জৈব সার, জৈবটা
বেশি মাত্রায় আমরা জৈবটা বেশি ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, তো আপনার গাছের গ্রোথ খুবই ভালো। বর্তমানে এখন লাউ সপ্তাহে কত পিস তুলছেন?
এখন তো কিছুদিন খুবই বৃষ্টির কারণের জন্য আমরা ঠিকঠাক মতন তো লাউয়ের গাছ রোপণ করতে পারিনি।
এই যে আপনার এই জমিটা দেখছি, মানে এত পরিমাণে আগাছা, মানে এত ঘাস হয়েছে, এর উপায় কি আছে?
এর উপায় একটাই উপায় আছে, এটা আমরা হেসদে ঘাসকে চড়িয়ে দিই, তার মানে পরিষ্কার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখন তো বর্ষা সিজন চলছে, তো বর্ষাকালে আপনাদের কি পরিস্থিতিতে আমরা চাষটা করছেন যদি একটু বলেন।
বর্ষা মতলব আমাদের প্রত্যেকটা ড্রেন বা হচ্ছে বেড করা আছে, যখন অতিরিক্ত বৃষ্টি হয় সেই বেডগুলোকে আমরা খুলে দেই।
মানে প্রত্যেক ফালি করা আছে, নালা করা আছে, নালাটা জলটা অন্য ক্ষেত্রে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আজকে যে আপনার এই যে জমিটা 16 কাঠা জমি বললেন, তো 16 কাঠা জমিতে সপ্তাহে 250 পিস লাউ তুলছেন।
হ্যাঁ, 200-250 পিস লাউ ওঠে
আর যখন ফুল ফুল ধরন আসবে তখন কত পিস লাউ তুলবেন?
সপ্তাহে 300-400।
400 পিস লাউ তুলবেন।
হ্যাঁ, লাউ
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে ময়না প্রজাতির লাউ। তো দর্শক বন্ধু শুনলেন চাষিদের কাছ থেকে তিনি বললেন। আর এই লাউয়ের পিস বর্তমান কত আছে?
18 টাকা 20
এর থেকে দাম বাড়বে?
বাড়তে পারে, সেটা আমরা আশা করি।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর বলার জন্য।